রাজনীতি নীতির রাজা না রাজার নীতি, এই প্রশ্নটা এখন গোটা বাংলা জুড়ে উঠছে। রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে বিজেপি নেতার বাড়িতে আগুন দিয়ে তাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা বাঁকুড়ার ওন্দায়। তিন দিন কেটে গিয়েছে, এখনো পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তিন দিন পর তার বাড়িতে ফরেন্সিক টিম আসছে। এটা রাজ্য, এটা রাজ্যের সরকার চলছে না সার্কাস চলছে? প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখো,
আর এখানকে আসতেই পারিনি আমি একবারে।
বাংলাদেশে যেভাবে দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে মেরেছিল জামাতিরা, সেই নৃশংস হিংসার এই প্রতিচ্ছবি কার্যত ফুটে উঠেছিল ওন্দায়। ইতিমধ্যে থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি শিবির।
প্রথমে দেওয়া হয়েছে তিনশো ছাব্বিশ জি, অর্থাৎ তিনশো ছাব্বিশ জি বিএনএস পুড়িয়ে মারার চেষ্টা, সেই ধারা ব্যবহার করা হয়েছে। অ্যাটেম্পট টু মার্ডারের যে ধারা ছিল বিএনএস একশো নয় ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অ্যাটেম্পট টু মার্ডারের মতো ধারা ব্যবহার করার পরেও কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারলো না। তিন দিন পর কিন্তু ফরেন্সিক টিম এখানে এলো, তারা নমুনা সংগ্রহ করলো। লাল ফিতে দিয়ে যে বাড়িটা এখন ঘেরা হয়েছে, ঘটনা ঘটার পর থেকে কোনো পুলিশি ব্যারিকেড ছিল না, কোনো বাধা ছিল না। অনায়াসে যে কেউ বাড়ির মধ্যে প্রবেশ করেছে এবং বাড়ির মধ্যে শুধু নয়, যেই জায়গায় ঘটনা ঘটেছে প্রচুর মানুষজন এসেছে, এখানে বাচ্চা ছেলেরা খেলাধুলা করেছে, সমস্ত কিছুই কিন্তু হয়েছে, কোনো পুলিশি বাধা ছিল না। আজকে অর্থাৎ আজ তিন দিনের মাথায় সেই সমস্ত কিছু করা হচ্ছে।
দুর্গাপুর থেকে ওন্দায় ফরেন্সিক দলের পৌঁছাতে লেগে গেল প্রায় তিন দিন। লক্ষ্য প্রমাণ লোপাট, তাই ইচ্ছাকৃত বিলম্ব, উঠছে প্রশ্ন। আগুনের গ্রাসে পুড়ে ছাই, মাথা গোঁজা ঠাই, লণ্ডভণ্ড হয়েছে দোকান। দিন গুজরান হবে কিসে, সেই চিন্তায় চোখের জল শুকোচ্ছে না তাপস বারিকের পরিবারের।
পুলিশ তো এই নিয়ে যাচ্ছে, এখন কোনো ব্যবস্থা করেনি। আমরা এখন বিচার চাই আর একটু ব্যবস্থা চাই।
আমরা কোথায় যাবো গো? আর আমাদের কিছু যে আধার নাই গো।
সর্বহারা পরিবারের বাড়ি গিয়ে তাদের পাশে দাঁড়ান বিরোধী দলনেতা।
পুলিশ কিছু করবে না, পুলিশ করবে না, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। আমরা ঘর রিপেয়ারিং এর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে অর্থ দিলাম। দোকানটা শেষ করে দিয়েছে, অ্যাসেসমেন্ট করতে জেলা প্রেসিডেন্ট এবং এমএলএ কে দিয়েছে। পুরো টাকা ভারতীয় জনতা পার্টি দেবে ওকে নতুন করে ব্যবসা চালানোর জন্য। আগামীকালই সিসিটিভি লাগাবো, ওর জেঠুর বাড়িতে সাত দিন থাকার ব্যবস্থা হচ্ছে। আগামীকাল সকালেই সাত দিনের রেশন আমরা পাঠাবো।
খুনের চেষ্টা সহ একাধিক ধারা দিলেও এখনো অভিযুক্তদের ধরতে পারেনি মমতার পুলিশ। ফরেন্সিক এসেছে তিন দিনের মাথায়। তথ্য প্রমাণ নষ্ট করে ইচ্ছাকৃতভাবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বাঁচানোর ছক, হিংসা অস্ত্র ব্যবহার করে ভোট বৈতরণী পারের পরিকল্পনা মাননীয়ার। বাঁকুড়া থেকে মৃন্ময় পানের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।